আপনারা জানেন যে 5ই আগস্ট 2024-এর যে আপরাইজের পরে আমাদের বিভিন্ন গার্মেন্টস সেক্টরে বিশেষ করে আপনার শ্রমিক অসন্তোষ দেখা দেয় এবং সেই শ্রমিক অসন্তোষগুলোর অনেকগুলো যৌক্তিক কারণ আছে। কারণ এখানে যে মালিকরা অনেকে পালিয়ে গেছে, অনেকে আন্ডারগ্রাউন্ডে আছে, অনেকে আপনার আমাদের বিহাইন্ড the বার আইনের আওতায় আছে। তো সেখানে এই ফ্যাক্টরিগুলো আসলে অনেকগুলোই রান করার মতো অবস্থা ছিল না এবং সেখানে আমাদের শ্রমিক যে অসন্তোষগুলো ছিল সেগুলো বিভিন্নভাবে দানা বাঁধলো। এবং আপনার নিশ্চয়ই মনে আছে গত এক বছর আগে এই সময় আমাদের আশুলিয়া বলেন, সাভার বলেন, টঙ্গী বলেন, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং ঢাকার আশেপাশের সমস্ত জায়গায় কিন্তু আপনার প্রচন্ড রকম শ্রমিক অসন্তোষ ছিল, রাস্তাঘাট বন্ধ ছিল, আপনার অনেক সময় ভ্যান্ডালিজম পর্যন্ত হয়েছে। এবং সেইখানে যে বিষয়টি ছিল যে আমরা তাদের প্রতিটা কেস আমরা অ্যাড্রেস করেছি এবং সেই ক্ষেত্রে দেখবেন যে এক বছর আগের যে অসন্তোষগুলো ছিল সেটা কিন্তু অনেকটাই এখন নিউট্রাল অবস্থায় আছে, তারপরেও কিছু সমস্যা আছে। এর মধ্যে যদি আমরা বলি প্রায় 5-6টা গার্মেন্টসকে আমরা এই সময় শ্রমিক অসন্তোষ সহ এইসব বিষয়ে হ্যান্ডেল করার জন্য আমরা স্পেশাল কিছু প্রভিশন করেছি। আমরা ইভেন আমাদের মন্ত্রণালয় থেকে আমাদের একটা সেন্ট্রাল ফান্ড আছে, সেই ফান্ড থেকে আমরা স্পেশাল অ্যারেঞ্জমেন্টে তাদেরকে আমরা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়েছি এবং বিশেষ করে আমাদের অর্থ মন্ত্রণালয় থেকে তাদের জন্য স্পেশাল আপনার লোন ক্রিয়েট করে তাদেরকে সাপোর্ট দেওয়া হয়েছে। এবং তার মধ্যে সবচেয়ে বড় গ্রুপটা হলো যেটা ছিল বেক্সিমকো গ্রুপ। আপনারা জানেন যে সেখানে প্রায় 40,000 আপনার ওয়ার্কার ছিল এবং সেখানে তাদের বিষয়গুলো কিন্তু একটা বড় ধরনের ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়ে আপাতত তাদের সমস্ত সার্ভিস বেনিফিট দিয়ে এই ফ্যাক্টরিগুলো বন্ধ করে রাখা হচ্ছে। এখন এটি ছিল আসলে শ্রমিকদের যেটা সেটা কর্মসংস্থানের যে বিষয়টি আছে সেটি আসলে অনেকেই কর্মহীন হয়ে পড়েছে, কিন্তু আমাদের কোনো অল্টারনেটিভ ছিল না। এখন আমরা আবার যেটা আছে যে বেক্সিমকোর বিষয়টা আমরা যেটা দেখছি সেটি হলো যে এটি একটি আমরা আমাদের মোস্ট কমপ্লায়েন্স একটি ফ্যাক্টরি এবং সেখানে এইটার যারা মালিক পক্ষ আছেন তারা তো অবশ্যই আইনের আওতায় আছেন, কিন্তু আমাদের এই এমপ্লয়ের যারা ওয়ার্কার আছে সেই ওয়ার্কারদের তাদের কর্মসংস্থানের জন্যই আমরা যে জিনিসটা এখন বেক্সিমকোর ইস্যু নিয়ে আমরা যেটা কাজ করছি সেটি হলো যে আমরা কাউকে বিদেশি আমরা যদি ইনভেস্টমেন্ট পাই এবং সেই অনুযায়ী অলরেডি কাজ হচ্ছে। আমার আগামীকালকে একটা মিটিং আছে, সেখানে আমরা চাচ্ছি যে কেউ যদি লিজ নিয়ে এখানে বেক্সিমকোর যারা এখানে ম্যানেজমেন্ট আছে তারা সহ আপনার যে ব্যাংকগুলো, বিশেষ করে জনতা ব্যাংক এদের সবচেয়ে বড় আপনার এখানে বেশি আপনার এখানে লোন ক্রিয়েট হয়েছিল, সেই জনতা ব্যাংক লিড করে তারা এবং বেক্সিমকো কর্তৃপক্ষ সহ আমাদের যে ইনভেস্টমেন্ট নিয়ে আসছে সেখানে জাপান এবং থেকে একটা বড় বিনিয়োগ আসবে, তাদের সাথে আমরা লিঙ্ক করে দিচ্ছি এবং আমরা এটাকে এক্সপায়ারেট করছি। আমরা চাচ্ছি যে শ্রমিকরা যাতে কর্মহীন না হয়, শ্রমিকরা যাতে কাজে ফিরতে পারে। এর পাশাপাশি আমাদের এগুলো সবগুলো কমপ্লায়েন্স ফ্রি এবং সেখানে আমাদের এক্সপোর্টের ইস্যু আছে, আমাদের সেই এক্সপোর্টটাকে ধরে রাখা, প্লাস হলো এটার সাথে আমাদের শ্রমিক অসন্তোষ, অর্থাৎ এই শ্রমিকরা যদি কর্মহীন হন তাহলে তারা বিভিন্ন জায়গায় অসন্তোষ সৃষ্টি করছে, সেটি এই তিনটা বিষয়কে ফোকাস রেখে শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়, আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের finance division, banking division, Bangladesh ব্যাংকের গভর্নর মহোদয় সহ আমরা সবাই মিলে এইভাবে কাজ করছি যাতে তাদের যে এলসির যে সুবিধা অসুবিধা যেগুলো আছে সেটা যাতে আমরা ওপেন করতে পারি স্পেশাল প্রভিশন দিয়ে, সেটা আমরা ফোকাস করে কাজ করছি। একইভাবে নাসা গ্রুপে আপনারা জানেন, নাসা গ্রুপের যিনি চেয়ারম্যান জনাব নজরুল, উনি অন্তরীণ আছেন। এখন নাসা গ্রুপে প্রায় 27,000 ওয়ার্কার আছে। তারা কিন্তু এই 8-10 মাস কিন্তু তারা নিজেদের মতো করে চালিয়েছে, কিন্তু তাদের বিভিন্ন মামলা মোকদ্দমার কারণে তাদের বিজনেস অ্যাকাউন্ট গুলো ফ্রিজ হয়ে আছে। ইভেন তাদের যে ওয়ার্কারদের পেমেন্ট তারা কিন্তু এই 10 মাস ধরে চালিয়েছে, তাদের ইলেকট্রিক বিল বাকি, আপনার গ্যাস বিল বাকি। এই ক্ষেত্রে যে জিনিসটা ছিল যে আমরা এটি অনুধাবন করে আমরা একটি উপদেষ্টা মন্ডলী একটা আছে, যেটা আমাদের শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যার এটা লিড করেন। সেখানে আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার আছেন, আমাদের ইন্ডাস্ট্রি অ্যাডভাইজার আছেন, আমাদের কমার্স অ্যাডভাইজার আছেন, আমাদের হোম অ্যাডভাইজার আছেন, আমাদের স্পেশাল এনভয় জনাব লুৎফি সিদ্দিকী আছেন, বিডার চেয়ারম্যান আছেন, এবং আমরা কয়েকজন সচিব, আমরা মূলত বিশেষ করে আমাদের অর্থ সচিব, আমাদের ব্যাংকিং ডিভিশন সচিব, আমরা মিলে যে জিনিসটা কাজ করছি যে সেখানে এই নাসা গ্রুপের যে সমস্যাটা আছে এটা নিয়ে একটা মিটিং হয়েছে, প্রায় 1 মাস হয়ে গেল। সেই মিটিং এর পরে যেটা সিদ্ধান্ত হয়েছে যে ব্যাংক যেহেতু তাদের অ্যাকাউন্টগুলো আপনার অনেকটাই ফ্রিজ হয়ে আছে, তাদের লোনগুলো ক্লাসিফাইড হয়ে আছে, সেখানে তাদের যদি আমরা LC back to back LC সাপোর্টটা দিতে পারি তাহলে তাদের এই বিজনেসটা রান করতে পারবে, তাদের যে অর্ডারগুলো আছে সেটা প্লেস হবে এবং সেখানে তাদের এক্সপোর্ট হলে তো আর্নিং আসবে, সেই আর্নিং থেকে কিন্তু তারা শ্রমিকদের বেতন দিতে পারবে বা ইন্ডাস্ট্রিগুলো রান হবে। এবং সেখানে যেহেতু এটাও একটা খুব ভালো কমপ্লায়েন্স ফ্যাক্টরি, সেখানে আমাদের যে অর্ডারগুলো আছে, আমাদের যে ব্র্যান্ড বায়ার আছে তারাও এখানে অর্ডার প্লেস যেটা করেছে সেইটাই অনুযায়ী যদি আমরা শিপমেন্ট না করতে পারি তাহলে তো আপনার এখানে আবার একটা অসন্তোষ দেখা দিবে। তো সেইখানে আমরা যেটা করেছি সেটি গত রোববারে আমাদের বাংলাদেশ ব্যাংকে যে মিটিং এর সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ এখানে যে প্রায় যে কয়টা অপারেটিং ব্যাংক আছে তারা তাদেরকে এলসি খোলার জন্য যে সাপোর্ট গুলো দরকার সেটি দিবে। এবং এর পাশাপাশি যিনি চেয়ারম্যান ছিলেন জনাব নজরুল, তিনি যেহেতু এখন আপনার বিহাইন্ড the বার আছে, তিনি জেলখানায় আছেন, সেখানে তার এই অপারেশন গুলো চালানোর জন্য, অর্থাৎ এই অপারেটিং যে বিষয়গুলোর জন্য যে ডকুমেন্টেশন যে এখানে সই সিগনেচার লাগবে সেটি আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের আইজি প্রিজনকে নির্দেশনা দেওয়া হয়েছে যে তাকে অন্তত জেল গেটে হোক অথবা অন্য কোনো সিস্টেমে তাকে তার এই বিষয়গুলো পরিচালনা করার জন্য সেই সুবিধাটা আমরা দিচ্ছি। আমাদের মূল ফোকাসটা হলো তিনটা। একটা হলো আমাদের শ্রম অসন্তোষ একটি বড় বিষয়, এবং এর পাশাপাশি আমরা আরেকটি জায়গায় ফোকাস করছি, সেটি হলো আমাদের যেটা বলা হয় যে এমপ্লয়মেন্ট, অর্থাৎ যে শ্রমিকরা কর্মহীন হয়ে যাচ্ছে। আর থার্ড বিষয় হলো আমাদের এক্সপোর্ট, আমাদের যে এক্সপোর্টটা ধরে রাখা। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের ট্রাম্প ট্যারিফের ফলে যেটা হয়েছে, আমরা অনেকটা অ্যাডভান্টেজ পজিশনে আছি সেখানে, এবং চায়না এবং ইন্ডিয়ার এখন যে ট্যারিফ লাইন আছে তার তুলনায় আমরা এখন অনেক বেটার অবস্থায় আছি। এবং ইতিমধ্যে দেখেছেন যে আমাদের এক্সপোর্ট গ্রোথটাও কিন্তু অনেক পজিটিভ, প্রায় 10% কিন্তু এক্সপোর্ট গ্রোথ হচ্ছে, এবং সেখানে আমাদের নতুন নতুন আবার অর্ডারও প্লেস হচ্ছে। সেই জায়গায় আমাদের শ্রমিক অসন্তোষটা যদি আমরা মিনিমাম করে রাখতে পারি এবং আমাদের যে কমপ্লায়েন্স ইন্ডাস্ট্রিগুলো যেগুলো আছে সেগুলো যদি আমরা ব্যাংকিং সুবিধা দিয়ে এটাকে যদি স্মুথ রান রাখতে পারি, তাহলেই কিন্তু আমাদের ইকোনমির উপরে এটি একটা পজিটিভ ইম্প্যাক্ট আসবে বলে আমার ধারণা।